আপাতত মার্কেটের ভেতর চলে আসলাম।
রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যার একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, আজ আমি মোবাইল কিনতে এসেছি নিজের জন্য।
এখন আছি, চেক করছি মোবাইলটা, দেখা যাক। হ্যাঁ, এই কালারটা নেবে ভেবেছিলাম, কিন্তু সেই কালারটা হচ্ছে না। হোয়াইটের ওপরে একটা হয়ে যাচ্ছে ব্লু টাইপস কিছু, মার্সেল ব্লু, সেই জিনিসটা চেক করলাম। তো চলো এটাকেই আনবক্সিং করা যাক।
বেশ কিছুদিন ধরেই মোবাইল নেব মোবাইল নেব করে মাথা ঘুরপাক খাচ্ছিল। অবশেষে সেই দিনটা চলেই আসলো। মনের মধ্যে খুব এক্সাইটেড কাজ করছিল, কারণ নতুন মোবাইল কিনছি সেই জন্য। আবার অন্যদিকে একটা জিনিস খারাপ লাগছে, ইন্টারনেটে যেই রঙের মোবাইলটা দেখেছিলাম সেই রঙের মোবাইল এই দোকানে ছিল না। আসলে যেই রঙটা ইন্টারনেটে দেখেছিলাম সেই রঙটা খুব এক্সক্লুসিভ, খুব কম মাত্রায় আসে এই দোকানগুলোতে। এই মোবাইলের ফিচার্সগুলো আমার খুব পছন্দ হয়েছিল, যার জন্যে এই মোবাইলটা কিনতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করলাম। জানিয়ে রাখি, মোবাইলের নাম হচ্ছে Motorola edge fifty fusion. সবথেকে যেই জিনিসটা এই মোবাইলের ভালো লেগেছে সেটা হচ্ছে এই মোবাইল জলের মধ্যে পড়ে গেলেও কিছু হবে না। এই মোবাইলটা আমি যতই কিনি না কেন কিন্তু আমার আগের মোবাইলটাকে কখনোই ভুলবো না, কারণ তার কৃতিত্ব আমার কাছে অনেক অনেক। ইউটিউব স্ট্রাগলটা যখন শুরু করেছিলাম তখন থেকে আমার পোকো এক্স থ্রি মোবাইল আমার সাথে ছিল, কিন্তু কিছুদিন যাবৎ আমার মোবাইলটা আর সাথ দিতে পারলো না। এই নয় যে আমি আমার পুরনো মোবাইলটাকে সারানোর চেষ্টা করিনি, অবশ্যই আমি সারানোর চেষ্টা করেছিলাম, কিন্তু দোকানদার সারাতে পারেনি। অবশেষে পুরনো মোবাইলের মায়া কাটিয়ে এগোলাম সামনের দিকে নতুন মোবাইলের জন্য। কথায় আছে লাভ অ্যাট ফার্স্ট সাইট, ঠিক তেমন এই নতুন মোবাইলটা ধরে আমি বুঝতে পারলাম যেন এই মোবাইলটা আমার জন্যেই তৈরি। মোবাইলটা আনবক্সিং করার পর যা যা ফর্মালিটিস আছে ক্লিয়ার করলাম এবং হাতে ধরে একটা সুন্দর ফিল পেলাম, যেন মোবাইলটা হাত থেকে ছাড়তেই মন যাচ্ছে না। দোকানদার বিল করে দিল। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে মোবাইলের দাম কত। আমার মোবাইলের দাম নিয়েছে, <laughs> না থাক বলবো না, তোমরা বরং গুগল করে নিও। এখন মনে হলো মোবাইলটা যে কিনতে আসলাম তাহলে একটা গ্লাস প্রোটেকশানও লাগিয়ে নিই, পরে আবার হবে কি না সেই আশায়। যখন দোকানদার আমাকে গ্লাস প্রোটেকশানের দাম বলল, আমার তো পিছন ফেটে হাত চৌচির হয়ে গেল। একটা গ্লাস প্রোটেক্টারের দাম তিনশো টাকা, এতটা দাম নেবে আমি বুঝতে পারিনি। কিন্তু যখন ওরা গ্লাস প্রোটেকশানটা লাগাচ্ছিল তখন বুঝলাম এত টাকা কেন নিচ্ছে। প্রথমে কাজটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিল, তারপরে বোধহয় একটা লিকুইড দিয়ে দিল, সেই লিকুইড দিয়ে কাজটা আস্তে আস্তে বসিয়ে দিল। এরপর এলইডি লাইটের মধ্যে মোবাইলটা রেখে দিল কিছুক্ষণের জন্য।
সব তো দেখে সত্যি এই সমস্ত দেখে আমি আমার চিন্তাধারার সাথে কিছুই মেলাতে পারছিলাম না, কারণ এর আগে কার্ভড ডিসপ্লে আমি কখনো ইউজ করে দেখিনি। তারপর দোকানদার আমাকে মোবাইলটা খুব সুন্দরভাবে প্যাক করে দিল। কভারের মধ্যে ছিল একটা ব্যাক কভার। এই ব্যাক কভারটা মোবাইলে লাগিয়ে নিলাম। ব্যাক কভারটা লাগিয়ে নেওয়ার পরে মোবাইলটা যখন হাত দিয়ে ছুঁয়ে দেখলাম, ভাই আলাদাই একটা ফিলিংস আসছিল। আমার মোবাইল এখন মোটামুটি ব্যবহারের জন্য রেডি। যেহেতু আমি মোবাইলে মেমারিতে কিনতে এসেছিলাম, তাই জন্যে মোবাইলটা খাপে ভরে নিয়ে বাড়ি যাব, বাড়িতে গিয়ে ব্যবহার করব।
মোটামুটি এটা চার্জটা হ্যাঁ কত পাঁচ হাজার আটষট্টি এম ইয়ে ব্যাটারি তো। হ্যাঁ, ওটা কতক্ষণের মধ্যে হয় গো?
হ্যাঁ, মোটামুটি পঁচিশ মিনিট।
পঁচিশ মিনিটে ফুল চার্জ, তাই তো?
একটা জিনিস তোমাদের বলে দিই, এই মোবাইল কেনার সাথে সাথে ওরা আমাকে একটা হেডফোন গিফট করেছিল, আর যেটা আমার খুব ভালো লেগেছে। এখন বাড়িতে গিয়ে টেস্ট করার পালা। দোকানদার আমাকে যাবতীয় জিনিসপত্র একটা ব্যাগের মধ্যে ভরে দিল, তাই নিয়ে আমি ট্রেন ধরে চলে আসলাম সোজা আমার নিজের বাড়ি। এখন চার্জারে মোবাইলটা চার্জে বসিয়ে দেওয়ার পালা।
Thank you, আসছি তাহলে।
এই মোবাইলের চার্জারটা ছিল ফাস্ট চার্জার সিক্সটি ওয়াটের। মোটামুটি মোবাইলটা ফুল চার্জ হতে সময় নেবে তিরিশ মিনিট মতো। চার্জারটা ছিল ব্ল্যাক ম্যাট কালারের ওপরে। এই মোবাইলের চার্জারটা ছিল অন্যান্য চার্জারের থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এর যেই কেবলটা আছে দুদিকটাই ছিল টাইপ সি ধরনের। অবশেষে মোবাইলটা চার্জে বসিয়ে দিয়ে তিরিশ মিনিট পর আমি ব্যবহার করতে শুরু করলাম। পরবর্তীতে তোমরা যে সমস্ত ভিডিওগুলো দেখবে সেটা হবে সব এই নতুন ফোন থেকে। এছাড়া মোবাইলের মধ্যে আর কী কী ফিচার্স আছে তোমাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তো বন্ধুরা, এই ছিল আমার মোবাইল কেনার ভ্লগ বা অভিজ্ঞতা, যাই বলতে পারো। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।